আসসালামু আলাইকুম viewers, Sofikul share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে এত সুন্দর একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসলাম, মানে এই জায়গার ভিউটা মানে মারাত্মক একটা মানে সুন্দর জায়গা, মানে মারাত্মক সুন্দর জায়গা, মানে এত সুন্দর লাগে আমার জায়গাটা। মানে 11 তলা ছাদের উপর দাঁড়িয়ে এই নদীটা, এই ব্রিজটা, তারপরে এরকম মানে ওয়েদারে, মানে বিকাল টাইমের ওয়েদারে মানে এত ভালো লাগে এই জায়গাটা, মানে অসম্ভব সুন্দর লাগে সত্যি। যদি প্রকৃতি ভালোবাসেন, যদি আল্লাহ তাআলার বড় নিয়ামত হচ্ছে সব কিছুর ভিতরে একটা হচ্ছে প্রকৃতি। আর যারা প্রকৃতি ভালোবাসেন, যারা এরকম সৌন্দর্য ভালোবাসেন, বিকাল টাইমের এরকম একটা ফ্রেশ আবহাওয়া, এই দক্ষিণের হিমেল হাওয়া, মানে বাতাসটা যে গায়ে লাগতেছে, সত্যি খুব ভালো লাগতেছে। আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। sofikul share YouTube channel থেকে যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এটাই হচ্ছে বসিলা ব্রিজ। আর এই ব্রিজটার কারণে সংযোগ ব্যবস্থা এত সুন্দর হয়েছে, যারা কেরানীগঞ্জ, মানে কেরানীগঞ্জ থানা হচ্ছে বিশাল বড় একটা থানা। এইটা হচ্ছে কেরানীগঞ্জ থানার একটা সংযোগ ব্যবস্থা, দোহার নবাবগঞ্জ। আর যারা যারা যাব পদ্মা সেতু, এই ব্রিজ হয়ে পদ্মা সেতু যাওয়ার জন্য সুব্যবস্থা সুন্দর। এবং কি এই ব্রিজ দেয়া যারা যাব, যারা মোহাম্মদপুর ধানমন্ডিতে যারা থাকে, যারা শর্টকাটে যেতে যায় হলো আপনার মানিকগঞ্জ, এখান দিয়ে মানিকগঞ্জ মানে সহজেই মানিকগঞ্জ যাওয়া যায়। আর এখান দিয়ে মুন্সিগঞ্জ যাওয়া যায়, এখান দিয়ে পদ্মা সেতু যাওয়া যায়। মানে এই ব্রিজটার কারণে ওই এলাকাটা দেখেন, ওই এলাকাটা একদম পুরা ঢাকা শহরের মতো, মানে বিল্ডিংগুলো পুরা সেম মানে ঢাকা শহরের মতোই। মানে এটা ওই ব্রিজ হওয়ার কারণে ওই এলাকাটা রাতারাতি ডেভেলপ হয়ে গেছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর থানা, বসিলা নামক একটা স্থান। আমি আছি ওয়েস্ট ধানমন্ডি ৫ নম্বর রোড, ৫ নম্বর বাড়ির উপরে ১১ তলার উপরে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। আর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে গার্ডেনের ভিউ, দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে সাদা টমেটো, টমেটো মাশাল্লাহ ভালোই ধরছে। আর এইটা হচ্ছে ঔষধি একটা গাছ, এই গাছটার নাম জানি কি? তুলসী পাতা, ভুলে গেছি গা। আর এটা কি গাছ? কাঁঠালা এটা। আর এই পাশে আছে যে নয়নতারা ফুল মধ্যে বলে এটারে, নয়নতারা ফুল গাছ। আর সামনে আপনাদের সুন্দর ভিউ দেখাবো, আসেন দেখেন কত সুন্দর ভিউ। আর ১১ তলা ছাদের উপর থেকে মানে কি পরিমাণ যে বাতাস, মানে না দেখলে বুঝবেন না, এই জায়গায় প্রচন্ড বাতাস থাকে। দেখেন সত্যি এটা চলতেছে বাংলা বৈশাখ মাস, মানে দিনে ছিল, সকালবেলা ছিল বৃষ্টি, বৃষ্টির পরে হালকা সারাদিন মেঘ মেঘ ভাব ছিল। আর দেখেন আবারও সূর্য উঠেছে। ওই হচ্ছে বসিলা ব্রিজ। এখান থেকে অনেক ভিডিও দেখছেন আমার, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা এখান থেকে আমার অনেক ভিডিও দেখছেন। আর দেখেন ভিউটা কত সুন্দর। আসলে এই ছাদের উপর, 11 তলা ছাদের উপর দাঁড়াইলে মানে অসম্ভব সুন্দর লাগে। মানে এই জায়গাটা, মানে নদীর উপর একটা ব্রিজ, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই যে এই পাশটা ধরে গেছে সদরঘাট, মানে সোয়ারিঘাট, ওইদিকে চলে গেছে। আর এই দিকে যত যাব, এই যে যেদিকে সূর্য দেখা যাইতেছে এই দিকে আস্তে আস্তে গেতে গেছে হলো আমিন বাজার ব্রিজ হইয়া ওই টুঙ্গির দিকে গেছে। ও টুঙ্গি যায় হচ্ছে তুরাগ নদী, আর এখানে হচ্ছে বুড়িগঙ্গা নদী, যেটাকে ইংলিশে বলে বুড়িগঙ্গা রিভার। আর নদীর ওই পার যে জায়গাটা দেখতেছেন সেটা হচ্ছে কেরানীগঞ্জ থানা। দেখেন ওই পারও একদম ঢাকা শহরের মতো প্রায় বিল্ডিং। এই ব্রিজটার কারণে যোগাযোগ ব্যবস্থা এত সুন্দর হয়েছে এই বসিলা ব্রিজটার কারণে। এই কারণে দেখেন কি পরিমাণ বিল্ডিং ওই পারেও, মানে আরেকটা সেমি ঢাকা শহর। মানে নদীর এই পার হচ্ছে মোহাম্মদপুর থানা, হাজারীবাগ থানা পড়ছে নদীর এই পার, আর ওই পার পড়ছে কেরানীগঞ্জ থানা। কেরানীগঞ্জের পরে আছে দোহার, নবাবগঞ্জ। এই ব্রিজ হইয়া মানুষ কলাতিয়া যাইতে পারে, তারপরে মানে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, মানে যেটাকে বলে হলো ওই আপনাদের মানিকগঞ্জ যাওয়া যায়, তার দোহার, নবাবগঞ্জ, তারপরে রামেরকান্দা, রোহিতপুর, মানে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আবার এই ব্রিজ হইয়া কিছু দূর এগিয়ে গেলে সামনে দিয়া আটিবাজার হইয়া, পাশে কদমতলি হইয়া, কোনাখোলা খোলামোড়া হইয়া, কদমতলি হইয়া তারপরে পদ্মা সেতু যাওয়া যায়। মানে যারা মোহাম্মদপুর দিকে থাকে তাদের জন্য এই ব্রিজটা ইউজ করলে সহজেই যাওয়া জায়গা পদ্মা সেতুর দিকে। দেখছেন মানে 11 তলা ছাদের উপর দেখেন, ওই নিচে দেখেন বাচ্চারা এই মাঠে খেলতেছে। একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন ওই বাচ্চারা এখানে খেলতেছে। আর এই ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম এরকম বিকাল টাইমের ওয়েদার, মানে সত্যি সূর্যটা আস্তে আস্তে হেলে পড়তেছে, মানে অসম্ভব সুন্দর লাগতেছে। আর বৃষ্টি হওয়ার পরে গাছের পাতাগুলা মানে কত সুন্দর যে দেখাইতেছে, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ডালিম না আনার ভাই? আনার। যাক মাশাআল্লাহ, ধরছে খুব সুন্দর।
মানে আকাশটা মানে এত সুন্দর লাগতেছে আজকে, ওয়েদারটা, বিকালের ওয়েদারটা মানে অসম্ভব সুন্দর লাগতেছে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা প্রকৃতি মানে প্রকৃতি যাদের ভালো লাগে তাদের জন্য আজকের ভিডিওটা খুব ভালো হবে। দেখেন কত সুন্দর, মানে সত্যি মানে মনে হয় ছবির মতো একটা জায়গা এটাকে মনে হচ্ছে। আপনাদের কেমন লাগে এমন ভিডিও সত্যি কমেন্টে জানাবেন। Sofikul share YouTube channel, Facebook page থেকে যারা দেখবেন অবশ্যই লাইক।
খেজুরের গাছ,
এটা কি গাছ?
ড্রাগন ফল।
ড্রাগন ফল, ভুলা জায়গা। আর এটা কি খুরমা খেজুরের গাছ।
সৌদি খেজুর, সৌদি।
যাক মাশাআল্লাহ, আল্লাহ পাক হোক, দোয়া করি, সবাই দোয়া করেন এখানে যেন খুরমা খেজুর হয়। আর এই ফুলটা যে আমার এত ভালো লাগে, আর সত্যি ছাদের উপর আসলে, হ্যাঁ বাসার বাপ, এখানে আসলে মানে বাতাসে আমার এত ভালো লাগে, মানে জায়গাটা সত্যি। আপনি ছাদের ওই পারটা দেখলেন, এখন দেখেন এই পার, মাশাআল্লাহ এখানে অনেক গাছই আছে। সব গাছের নাম বললাম না, হয়তো আপনাদের ভিডিওটা লং হতে যাচ্ছে। আর এইটা হচ্ছে লেবু গাছ, আর ওই পাশে হচ্ছে এটা হচ্ছে বরই গাছ, বরই। আর ওই হচ্ছে সাজনা গাছ, আর এই হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে আমড়া গাছ মনে হয়। আর ওই যে বাতাসে দুলতেছে পেয়ারা গাছ। আর এটা কি মেহেদি গাছ না নাকি? ওইটাও ডালিম গাছ। সত্যি মানে এই যে দেখতেছেন, এই যে জায়গাটা গেছে, এটাই হচ্ছে হলো ইয়ের দিকে যাচ্ছে, সোয়ারিঘাট সদরঘাটের দিকে গেছে নদীটা। আর আজকের ভিডিওটা বেশি সময় লং টাইম করবো না, মানে ছাদের বাতাসে সত্যি খুব ভালো লাগতেছে। যাই হোক চলে গেলাম, ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখেন। উদ্দেশ্য হলো যে হয়তো আমাকে অনেকে সাপোর্ট ভালোবাসা দিচ্ছেন না। sofikul share YouTube চ্যানেলটি যারা দেখবেন অবশ্যই সাপোর্ট দিবেন। আমি নতুন, আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো যদি একটু কমেন্টে জানান, উপকৃত হব। আর যদি এমন ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সামনে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।